হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মহুয়ার দিনচর্চার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ শনিবার, আর এখন ঘড়ি কাটাও 5:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকে সকালটা ছিল একটু অন্যরকম। দাদু অফিসের কাজে গেছে, 4 দিন হলো। আজ অবশ্য বিকালে ঘরে ঢুকে যাবে। একা হাতেই ঘর বার দুদিকে সামলাচ্ছি, তার উপরে বাচ্চা দুটোরই শরীর খারাপ। বাচ্চা দুটো বলবো কেন, ঘরে তিনজন মানুষ আছে, তিনজনেরই শরীর খারাপ। দুদিন আগেও কত গরম ছিল, পরশুদিন বিকালে যেই একটু বৃষ্টি দিয়েছে আর ওয়েদারটা ঠান্ডা হয়ে যাওয়াতে না ঠান্ডা গরম লেগে গেছে সবার। প্রচুর শরীর খারাপ ছিল। কালকে ওকে স্কুলে পাঠাইনি, আজকেও পাঠাতে চাইছিলাম না, তবুও বললো পাঠাতে, কারণ ওর পেন্ডিং ওয়ার্ক হয়ে যাবে অনেক, তারপরে লিখতে হবে ওরই। এই ভেবেই ও বললো চলো মাম্মি দিয়ে আসো। সেই ভেবে তারপরে উঠে গেছি ঘুম থেকে, তাই লেট হয়ে গেছিলো একটু উঠতে। উঠেছিলাম ওই 5:30 মতো। তাড়াতাড়ি করে উঠে প্রচুর জন্য একটু ম্যাগি বসিয়েছিলাম আর বানিয়ে দিয়েছিলাম একটু ব্রেড আর জ্যাম, ওটাই ওকে লাঞ্চে দিয়ে দিয়েছি, কারণ সময় ছিল না একদমই কিছু বানানোর। তারপরে ওকে রেডি করিয়ে খাইয়ে দিয়ে নিয়ে চললাম স্কুলে। বা আসার সময় এনেছিলাম একটু ডিম, কারণ ডিমটা ঘরে শেষ হয়ে গেছিলো। ভাবলাম দুপুরের যখন রান্না করব একবারে রাতের তরকারিটাও করে নেবো, তাহলে রাতে ঝামেলা হবে না, কারণ দাদু বিকালেই এসে যাবে ঘরে। আর ওই বিকালের দিকে না রান্নাঘরটা ভীষণ গরম হয়ে যায়, একদমই রান্নাঘরে ঢোকা যায় না। তাই ওই দুপুরে যখন রান্না করব তখন একটু তরকারি তুলে রাখবো। তারপরে ঘরে এসে প্রথমে আলু আর ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে গুবলুকে দুধটা বানিয়ে দিয়েছি। ওকে দুধটা দিয়ে দিয়ে ভাবলাম বেশ বেডটাও পরিষ্কার করে নিই, সেই মতো কাঁথাগুলোও ভাঁজ করে নিয়ে তারপরে বেডটাও পরিষ্কার করে নেব। গুবলুরও খুব শরীর খারাপ জানো, কাল রাতে একদমই ঘুমোয়নি না, কোলে নিলে পরে ঘুমোচ্ছিল, শোয়াতেই পারছিলাম না, নাক বন্ধ হয়ে যাচ্ছিলো। ওষুধ বলতে তেমন ঘরে নেই, ওই জ্বরের ওষুধ এইসব আছে, কিন্তু নাক দিয়ে জল ঝরছে সেই ওষুধটা নেই, যার জন্য ওষুধও দিতে পারিনি। আজকে দাদু বাড়ি আসলে যা করার করব। যার জন্য ও ঘুমোতে ঘুমোতে না অনেকটা লেট করেছিল, মানে ওই 2টোর পরে ঘুমিয়েছিল, সেজন্য রাতে আমিও ভালো করে ঘুমোতে পারিনি, সকালে উঠতেই পারছিলাম না। আর এখন ভীষণ ক্লান্ত বোধ হচ্ছে। ওকে খাইয়ে দিয়ে বেডটাও পরিষ্কার করে নিয়ে ঘরটা আগেই ঝাড়ু লাগিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিই, তাই ঘরটাও মুছে নিয়েছি। আর এই যে তারপরে চলে এলাম বালকনিতে, এখানে কিছু গাছ আছে তাদের একটু জল দিয়ে দিয়েছি। আর দেখো বাইরের রোদের তাপটা, এখন ওই 8:30 মতো বাজে, দেখে মনে হচ্ছে 12টা 1টা বেজে গেছে। এখানেও জল দিয়ে দিয়েছি, আর এই বালকনিটাও ধুয়ে নেবো। এখানে না ধুলে না গুবলু রোজ বিকালে এসে এই মাটিগুলো নিয়ে খেলে, আর ভীষণ পরিমাণে এখানে মাটি ছড়ায়। জল দিয়ে না ধুলে এই মাটিগুলোই আবার আর পায়ে পায়ে ঘরে ঢুকে গিয়ে ঘরটা একদম পুরো বালি বালি হয়ে যায়, তাই এখানে আমার রোজই ধুতে হয়। এদিকে ধুয়ে নিয়ে তারপরে চললাম ঘরে। ভীষণ খিদেও পেয়ে গেছে, তাই আজকে এক কাপ চা বানিয়ে নিয়েছি, আর একটু ভুজা নিয়েছিলাম, অ্যাফ্রেশটা শেষ হয়ে গেছে। তারপরে বসলাম এটা নিয়েই। তারপরে সকালের চাটুকু খেয়ে ভাবলাম তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ গুবলু না খুব বিরক্ত করছে, একদম নিচে থাকতে চাইছে না, সারাক্ষণ কোলে ওঠার জন্য জ্বালাতন করছে। তাই তাড়াতাড়ি করে চাটা খেয়ে রান্নাঘরে গিয়ে ফ্রিজে কিছু সবজিপাতি ছিল যেগুলো দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলোই তাড়াতাড়ি করে কেটে নিয়েছিলাম। একটু বিনস ভাবলাম ওটা বাটা করব, আর কাঁকরোলগুলো ভাজা করব, আর ডিম। চলো তাহলে আজকে এটুকুই দেখাচ্ছি, কালকেটা।